আমি চাইনিজ স্প্রিং রোল বানাইছি।
Hmm? Why do you have three, Mom? Do you want an apple one or Zeus? Uh, uh, Zeus? Okay, let me put that.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। সকাল সকাল মানহা দাঁত ব্রাশ করে ওকে বললাম তুমি নিজেই বেসিনটাকে ড্রাই করে রাখবা, ব্রাশ করার পর ক্লিন করে রাখবা। তো ব্রাশ করে সুন্দর করে রেখে গেল। তো এদিকে আমি গরুর গোস্ত নামাই নিছি। তো আজকে একটু বিরিয়ানি পাক করব, আর হচ্ছে আমি একটু গরুর গোস্ত রান্না করে রাখবো। তো গরুর গোস্তটা রান্না করব আজকে খাওয়ার জন্য, আর বিরিয়ানিটা রান্না করে রাখছি। মেয়েকে নিয়ে বের হব, পার্কে যাব, তো তখন নিয়ে যাব। তো এই জন্য আমি দুই পাশে দুইভাবে করে রান্না করে রাখলাম। বিরিয়ানিটা আমি কষায় রেখে দিলাম, আর গরুর গোস্তটা হচ্ছে। তো এদিকে তরমুজটাও কেটে নেওয়া হচ্ছে। তরমুজটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে নেওয়া হবে, কারণ পার্কে যেহেতু যাচ্ছি বাচ্চাকে নিয়ে, তো একটু ফ্রুটস তো রাখতেই হবে। তো তরমুজ কেটে নেওয়া হলো। আর হচ্ছে আমি এখন মানহার কাপড় বের করে নিলাম, ওকে যেটা পরাই নিয়ে যাব। তো এই তো আমি এই জামাটা পরবো। আর আমার জন্য নর্মালি একটা, যেহেতু পার্কে যাব, আমি একটা ঢিলে ঢালা ড্রেস বের করে নিলাম। এই ব্যাগটা নিয়ে যাব, আমার ব্যাগটা বের করে নিলাম। আর হচ্ছে ওই তো সেদিন যে মানহা, আমার আর মানহার ব্যাগ আমরা ম্যাচিং করে কিনলাম, মানহা পছন্দ করলো, সেই দুইটা পার্সও নিয়ে নিলাম। আর এখন রেডি হয়ে নিব। রেডি হয়ে তারপর চলে যাব মানহাকে নিয়ে পার্কে। তো এরই মধ্যে তো আপনারা দেখছেন, আমার টাইটেলটা দেখেই বুঝে গেছেন কোথা কোন পার্কে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হাইড পার্কে। তো হাইড পার্কে যাব। তো এখন আমি রেডি হচ্ছি। তা আমি আমার এখান থেকে আমি এখন আমার যা যা লাগবে, আমি যেই কালারের লিপস্টিক দিব, যেই যেই কালার চোখে যেই কালারের আইলাইনার করব, সেগুলি সব এখন আমি বের করব আর আমি রেডি হয়ে নেব। তো রেডি হতে হতে এই পাশে আবার আসি, একটু কিচেনে ফিরে আসি। তো এখানে আমি চা বসাই দিছি। আমি কয়েকটা চা পাতা দিয়ে একটা এলাচি তেজপাতা দিয়ে যেহেতু মশলা টি বানাবো, তো আমি এটাকে ভালো মতন চাটাকে আমি একটু জাল দিচ্ছি। এখানে চায়ের ফ্লাস্ক বের করে নিচ্ছি, টেকওয়ে প্লেটগুলি নিয়ে নিচ্ছি। এগুলি টেকওয়ে বলতে এগুলি আসলে টেকওয়ে প্লেট না, আমি এটা মা দেখা যায় কয়েকবারই ব্যবহার করা হয়। প্লাস্টিকের যেহেতু টেকওয়েগুলি ওয়ান টাইমেরগুলি হলে হয়তো বা ফেলে দেওয়া হতো, তো এগুলি যেহেতু আমি বাসায় মানহার বিভিন্ন কাজে লাগে ব্যবহার করি, তো আমি সেগুলি নিয়ে নিচ্ছি।
আর এখানে আমি গরুর গোস্তটা যেহেতু আমি আগের দিন কষায় রাখছিলাম মাংসটা, পরের দিন শুধু আমি ফ্রিজ থেকে বের করে মাংসটাকে আর একটু জাল দিয়ে পরে আমি চালটা অ্যাড করে নিছি। আমি যেহেতু এটা একটু একসাথে মিক্স আপ করেই রান্নাটা করছি, তো আমি পরে চালটা অ্যাড করে নিছি। আর এখন গরম পানি দিয়ে ভালো মতন আমি নেড়ে নিলাম। আর কিছুক্ষণ ঘি দিয়ে দিব। এখন সব শেষে একদম ঘি দিয়ে দেবো। আমার কিন্তু বিরিয়ানির কষানো টষানো সব পর্যায়ে শেষ। এখন আমি ঘি দিয়ে পানিও কষে আসছে, আমি এখন ঢেকে রেখে দেব। আর আজকে এই হাইড পার্কে যাওয়ার ব্যাপারটা আসলে বিরাট একটা ইতিহাস। এখানে এত দূর আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমি মানহাকে নিয়ে আসলে যদি বের হই তাও আমি যত দূরেই যাই না কেন, যেখানে যাই না কেন আমার টেনশন হয় না, যেহেতু ও ওকে নিয়ে আল্লাহর রহমতে আমি ঘুরতে ফিরতে কমফোর্ট। তো যদি দু একটা বাচ্চা বেশি থাকে তখন দেখা যায় যে কোথাও গেলে দূরে তখন টেনশন হয়, বাচ্চা টাচ্চা নিয়ে গেলে বেশি মানুষ থাকলে ভালো। তো এখন মানহার জুতো বের করে নিচ্ছি যেটা মানহা পরবে। মানহা অলরেডি রেডি হয়ে গেছে। মানহা বলতেছে ও কোন শু পরবে, তো আমি বললাম তুমি আজকে পিঙ্কটাই পরো। তো ওর পিঙ্ক শুটা বের করে নিলাম। তো এখন ও রেডি হয়ে গেছে। এখন আমি শুধু আমার চাটা ফ্লাস্কে ঢেলে নিব আর খাবারগুলি সব বক্সে করে নিব। তো এই জন্য বিরাট ইতিহাস এই কারণে বললাম, যার জন্য আসলে এই পার্কে যাওয়ার প্ল্যানটা হয়েছিল, যাদের জন্য যে দুইজনেই আসলে পার্কে যাওয়ার প্ল্যানটা করছে সেই দুইজনই আজকে আমাদের সাথে আসে নাই, তো জয়েন করে নাই। তো এই জন্য আমি কি বলবো, আপসেট বললেও ভুল হবে, যেহেতু এখন যাব বলছি তো এই জন্য যাচ্ছি। কিন্তু যে এই পার্কে যাওয়ার প্ল্যানটা করছি সেটা একটা বিরাট ইতিহাস, যে কোনো কারণেই তার আসা হয় নাই। তো এখন আমি বাচ্চার জন্য, মানহার জন্য বাচ্চারা থাকবে তো জুস নিয়ে নিলাম, কিটক্যাট নিয়ে নিলাম, আর ক্রিপসের প্যাকেট নিয়ে নিলাম। তো মানহা যেখানেই যায় না কেন ওর জন্য দেখা যায় টুকিটাকি খাবার টাবার আমি একটা ব্যাগের মধ্যে সবসময় বাচ্চার খাবার টাবার নিয়ে নেই। তো এখন বিরিয়ানিটা আমি বক্সে ঢেলে নেওয়া হলো। তো যেই জিনিসটা বল বক্স করতে করতে বলছি, তো আমার বিরিয়ানিটা কিন্তু একটু একটু মনে হইতেছিল যে যেহেতু আমি চুলার থেকে একদম গরম গরমই ঢেলেই একদম নিয়ে নিছি, তো ঝরঝরা ছিল না, তো পানিটা টানার আগেই আমি বক্সে গরম থাকতে থাকতে আমি নিছি, যাতে ওইখানে যাওয়ার পরও ঠান্ডা না থাকে, একদম গরম থাকে। তো আমি ফ্লাসে ওই ব্যাগটার মধ্যে সব খাবারটা আবার নিয়ে নিচ্ছি। আর একটা ব্যাগের মধ্যে আমি ইনকেস যদি মানহা কোনো ড্রেস ট্রেস ময়লা করে ফেলে বা কোনো কিছু হয়, তো এই জন্য আমি একটা ব্যাগের মধ্যে ওর দু একটা কাপড় নিয়ে নিচ্ছি।
তো এখন আমরা হাইড পার্কে চলে আসছি। তো আসার পরপরই, যেহেতু আমাদের আসতে আসতে দুপুর হয়ে গেছে, তো আসার পরপরই আমরা এখন খাওয়া দাওয়ার জন্য খুলতেছি। তো আবার আমি দেখা গেছে বিরিয়ানি নিয়ে আস নিয়ে আসছিলাম। তো আমার সাথে যে আসছে, তো আমার নেবার, তো সে আবার দেখা গেছে অনেক কিছুই নিয়ে আসছে। তো সে এগুলো হাতে বানাইছিল। তো সে দেখা গেছে এটা আসলে সব কিছুর নামও আমি বলতে পারতেছি না ঠিকঠাক করে। তা আমি এখান থেকে এক পিস ট্রাই করে দেখলাম, আমার কাছে খুব মজা লাগছে। আমি বললাম যে খুবই মজা হয়েছে। তাকে জিজ্ঞেস করলাম এটাকে কেনা কেনা, সে বললো যে না, সে নিজের হাতেই করছে, অনেক মজা ছিল। তো আমি এক পিস খাইছি, মানহাও এক পিস খাইছে। তো খাওয়ার পরে তো আমরা বললাম যে এখন আমরা তাহলে বিরিয়ানিটা ট্রাই করি। তো বিরিয়ানিটা আমি নেওয়ার পরও গরমই ছিল। আমি যেহেতু আমি একটা বক্সে করে আনছি, আমার আনছিলাম, কোনো হটপটের বক্সে আনি নাই, তারপরও গরম ছিল। ওনার খাবারগুলোও গরম ছিল। তো যাই হোক, আমি এই যে এটা খাচ্ছিলাম, আমার কাছে আসলে আমি এটা ঠিক মতো নাম বলতে পারতাছি না, আমার কাছে অনেক মজা লাগতেছিল। তো আমি এক পিস ট্রাই করলাম, মানহাকে বললাম তুমিও এক পিস ট্রাই করো। তো আসলে বাংলাদেশের কথা যেটা বলবো, তখন আমরা সবাই খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া করতে করতে যেটা বলছিলাম, বাংলাদেশের অবস্থা আসলে কি বলবো, দোয়া ছাড়া আর কোনো কিছু, যতটুকু পারবো আল্লাহর কাছে শুধু দোয়া করি আর বলি যে আল্লাহ আমাদের দেশটাকে তুমি ঠিক করে দাও। একটার পর একটা বিপদ হচ্ছে, এই কয়দিন আগে কত কিছু হলো, এখন আবার বন্যা। তো সব কিছু মিলায় বাংলাদেশের অবস্থা দেখার পর আসলে কি বলবো, ভালো লাগে না। তারপরে কি করার, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশটার প্রতি শান্তি দেখ। একটার পর একটা বাংলাদেশে হইতাছেই হইতাছে। তো আমি চা বানিয়ে নিয়ে আসছিলাম, চা খাচ্ছি। হ্যাঁ, পরিবেশটা কিন্তু দেখেন কত সুন্দর লাগতেছে, দেখতে কত ভালো লাগতেছিল। তো মানহা আবার টয় নিয়ে আসছে, সে যেখানে যায় তার ব্যাগের মধ্যে দুই তিনটা করে টয় ঢুকায় নেয়। তো সে আবার তার টয় নিয়ে খেলা শুরু করছে। আর ভিডিও করতে করতে কিছু কথা না বললেই না। তো উনি আবার ওনাকে আবার কোক নিয়ে আসতে বলছিলাম, তো সে কোক নিয়ে আসছে। তো এখন কোক, মানহা তো কোক দেখলেই পাগল হয়ে যায়। কোকের কথাটা আসলে যে বলছিল যে কোক নিয়ে আর কথাটা, তো উনি আসেনি আজকে, তো ওনার জন্যই আসলে কোকের কথাটা আমার ওনাকে বলতে হয়েছে। তো ওই তো যে এটা বলছিলাম যেটা, সেটা একটা বিরাট ইতিহাস। তো এখন মানহা কোক, তো ওর আন্টি ওকে কোক দিল, ও তো কোক খাইছে, ওনার ছেলেও খাইলো কোক। তো কোক যেহেতু মানহার অনেক পছন্দের একটা কি বলবো ড্রিঙ্কস, তো সে সেটা অলরেডি বললো যে ওকে কোক দেওয়ার জন্য, সে চেয়েই খাইছে। আর তো এখন আবার বাচ্চারা একটু খেলাধুলা করে টায়ার্ড হয়ে গেছে, ক্রিপস খাবে। তো আমি কিটক্যাট নিয়ে গেছিলাম, ক্রিপস নিয়ে গেছিলাম। ওরা বলতেছে যে ওরা চকলেট খাবে, ক্রিপস খাবে। তা মানহা কিন্তু দেখা গেছে যে সকালবেলা যখন ও ঘুম থেকে, সকাল বলতে ও লেট করেই একটু ঘুম থেকে উঠছিল। তো ওঠার পরে ও কিন্তু কিচ্ছু খায় নাই বাসা। তা আমি আবার ওকে বললাম যে তোমার জন্য সামনে চলো, ওরা সবাই আবার বাচ্চারা যেহেতু ছিল পার্কের মধ্যে টয়লেটে নিয়ে যাবো ওদেরকে। তো এখানে যাওয়ার সময় দেখলাম যে একটা আইসক্রিমের কার, তো ওদের বললাম যে চলো তোমাদের সবাইকে আইসক্রিম কিনে দিব। তো আমি মানহাকে আইসক্রিম কিনে দিলাম, ওদের সাথে যে বাচ্চারা ছিল বাচ্চাদেরকেও আইসক্রিম কিনে দিলাম। তো ওরা আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর তো এখন আমরা প্ল্যান করলাম যে আমরা এখন চলে যাব। তো এখন আমরা বের হয়ে গেছি, চলে যাব এখন আমরা। তো এর মধ্যে আবার কিছুক্ষণ আমরা যেহেতু মানহা যেহেতু কিছু খায় নাই, তো আসার সময় আবার দেখা গেছে যে আমি একটু মার্কেটেও গেছিলাম আমরা টুকিটাকি। উনি ওনার বাসার জন্য কিছু কেনাকাটা করলো বাচ্চাদের জন্য, আমি কিছু কেনাকাটা করলাম। এই শুটা কিনলাম, মাথার বেনগুলি কিনলাম, আরও ভিতরে আরও কিছু ছিল, আমার প্যান্ট ছিল, তো আরও ইনসাইডে আরও ভিতরে আরও অনেক কিছুই ছিল। তো সব কিছু আর এখন বের করবো না। তো আমি কেনাকাটা করার পর উনিও কিনলো। তো বাসায় চলে আসছি ফাইনালি। তো এর মাঝখানে আবার মানহার জন্য যেহেতু কিছু খায় নাই, বাইরে বসছিলাম, তো বলছিলাম যে বাচ্চাদের জন্য কেএফসি নিয়ে নেই। তো ওদের সবার জন্য কেএফসি কিনছিলাম, তো ওরা সবাই কেএফসি খাইছে। তো প্যাকেটটা ব্যাগের মধ্যেই ছিল, এখন এটা ফেলে দিব। তো আর এখানে হচ্ছে সেদিন মুভির যে ভিডিওটা মানহার ফ্রেন্ডকে নিয়ে বের হয়েছিলাম, তো তখনকার ভিডিওটা কিন্তু আমি কয়েকদিন আগে আপনারা দেখছিলেন যে আমার একটা ভিডিও, আমি মুভির একটা ভিডিও আপলোড করছিলাম। তো সেই ভিডিওটা আসলে কপিরাইট দেওয়ার কারণে, যেহেতু আমি ওইখানে বিভিন্ন মুভির কিছু কিছু সিন আমি দেখাইছিলাম আমার ভিডিওতে, তো সেটা কপিরাইট করার কারণে আমি ওইটা কিন্তু আমার আমি ডিলিট করছি। তো এই জন্য ভাবলাম যে ওই ভিডিওটায় কিছু কিছু অংশ আমি আবার আপলোড করি, যেহেতু দেখা গেছে এটা একটা মানহার সাথে একটা সুন্দর মুহূর্ত ছিল আমাদের, তো এই জন্য ভাবলাম কিছু কিছু অংশ আমি ভিডিওতে রেখে দেই। তো আর এই এই ভিডিও করতে করতেই যে কথাগুলি বলবো, আসলে হয়েছে কি, আমি আমার ক্ষেত্রে দেখা যায় যে আমি যেই চিন্তা ভাবনা, যে মেন্টালিটি, আমাকে যদি কেউ একটা মানে কি বলবো, একটা যদি সুতাও কেউ গিফট করে বা একটা ফর এক্সাম্পল যে কোনো কিছুই যদি আমাকে কেউ কোনো কিছু গিফট কখনো করে, তো আমি দেখা যায় ওই জিনিসটা খুব আগ্রহ করে সবার সাথে শেয়ার করি বা বলি যে আমাকে এই জিনিসটা ওই মানুষটা গিফট করছে বা আমি এই জিনিসটা পাইছি, তাই না? এই জিনিসটা আমার খুব ভালো লাগে। কিন্তু এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি একটা জিনিস দেখলাম এখনকার বর্তমানে যে সিচুয়েশনটা, সেখানে আপনি যদি কাউকে কোনো কিছু দেন বাংলাদেশে, সেটা যদি টাকা পয়সার ক্ষেত্রেই হয়, তো কখনো কোনো মানুষ স্বীকার করে না। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে টাকা পয়সা আপনি দিচ্ছেন, এক দিয়ে দিচ্ছেন, সেটা স্বীকার করার কি হয়েছে, আপনি তো একজনকে সাহায্য করছেন, তার স্বীকার করা না করার কোনো ব্যাপার নাই। হ্যাঁ, আপনাদের কথার উত্তরটাই আমি এখন বলি, এই কথার ব্যাখ্যাটাই আমি করি কেন আমি এই কথাটা বলছি। ধরেন আপনি কাউকে ফর একটা উদাহরণ দিই, কাউকে আপনি দুই লাখ টাকা তার সাহায্য করছেন, হ্যাঁ দিচ্ছেন তাকে, আপনি টাকাটা একবারে দিয়ে দিচ্ছেন। তো সেই ব্যক্তি তখন আপনার খারাপ লাগবে যদি শুনেন যার একজনের কাছে যা বলছে আপনি তাকে দুই হাজার টাকা দিচ্ছেন, তখন কিন্তু আপনি শুনলে খারাপ লাগবে যে আমি তো ওকে দুই হাজার টাকা দিই না, আমি ওকে দুই লাখ টাকা দিচ্ছি। কিন্তু সে বলবে কি আপনি দুই হাজার টাকা দেন নাই তাকে, আপনি দুই লাখ টাকা দেন নাই, আপনি তাকে দুই হাজার টাকা দিচ্ছেন। তো প্রত্যেকটা মানুষ একই কাজ করে। তো মানে সে যাকেই টাকা পয়সা দিয়ে হেল্প করা হোক না কেন, যে তাকে যে দেয়া হয়েছে তাকে তো ধার দেওয়া হয় নাই, তাকে একেবারেই দেয়া হয়েছে। কৃতজ্ঞতা জিনিসটা মানুষের মধ্যে থেকে একদম আমাদের দেশে চলে গেছে, মরে গেছে একদম যদি বলি। তাদের মধ্যে কৃতজ্ঞতা জিনিসটা নাই। যেটা আমি, আমাকে যদি কেউ কখনো একটা মানে কি বলবো, একটা এক টাকার দামের জিনিসও যদি কেউ গিফট করে, বাংলাদেশের টাকা এক টাকার কথাই বললাম, ওয়ান পাউন্ডের কথা নাই বললাম, সেই জিনিসটা আমি খুব খুশি হয়ে সবার সাথে শেয়ার করি। আর আজকালকার মানুষকে যদি আপনি এক কোটি টাকার দামের জিনিসও কাউকে কিছু গিফট করেন, সেটা মানুষকে কখনোই সে বলবে তো নাই, ডাইরেক্ট বলবে যে ওই লোকের কাছে যেটা পাওয়াই হয় নাই। তো এইসব কথা যখন কানে আসে শুনি, মনের ভিতর থেকে আসলে অনেক কষ্ট লাগে যে আমি তো তাকে বলার দরকার নাই, আমি তাকে দিছি দিছি, বলার জন্যও দেই নাই। কিন্তু যখন শুনি নিজের থেকে সে আরেকজনের কাছে বলে যে না আমাকে তো এটা করে না, আমাকে এটা করছে, তখন শুনতে খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আর মনে হয় মানুষের প্রতি মানুষের বিশ্বাস জিনিসটা একদমই উঠে যাচ্ছে, মরে যাচ্ছে। আর কেউ যদি কাউকে মন থেকে অনেক ভালোবাসে, সব সময় যদি তার পাশে থাকে, অন্ততপক্ষে সেই মানুষকে যদি তুমি ভালোবাসতে না পারো, অন্ততপক্ষে তার ব্যাপারে খারাপ কোনো কিছু বলবা না। তো এটা যার একটা কথাই আছে না, যার নুন খাইছো তার সাথে কখনো তার যদি তুমি অনেক ভালো কিছু বলতে নাও পারো, তোমার মুখ দিয়ে যদি নাও আসে, অন্ততপক্ষে তার নামে কারো কাছে যে সমালোচনা করো না, বদনাম করো না। এটা আসলে কি হবে, উপরে একজন আল্লাহ আছে, সে কিন্তু আসলে এই ব্যাপারগুলি সহ্য করতে পারে না।
সব কিছু দেখা যায় সময় এর মাধ্যমে সেটা আবার পে ব্যাক মানুষের জীবনে ফিরে আসে। তো যাই হোক, আমি সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম, নিজের একটু খারাপ লাগার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগছে। ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর যারা বাংলাদেশে সাফার করতেছেন, কষ্ট করতেছেন, সবার জন্য দোয়া, ভালোবাসা। আমার কাছ থেকে যতটুকু করা সম্ভব ক্ষুদ্র মানুষ হিসাবে সেটা সবসময় করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন।